তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আত্মসহায়কের নাম করে শিলিগুড়ি শহরে এক ব্যবসায়ীকে হুমকি দিয়ে টাকা তোলার অভিযোগ উঠেছে রাজ্যের এক মন্ত্রীর মেয়ের প্রাক্তন গাড়ি চালকের বিরুদ্ধে। এই অভিযোগ নিয়ে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে শিলিগুড়ি শহরে ব্যবসায়ী মহলে। পুলিশের একটি টিম হোয়াটসঅ্যাপ কলের সূত্র ধরে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে গিয়ে অভিযুক্ত গ্রেপ্তার করে। অভিযুক্তের নাম মিলন কামিলা, ধৃতের বয়স 37। 2022 সাল পর্যন্ত রাজ্যের এক মন্ত্রীর মেয়ের গাড়ি চালিয়েছে সেই ধৃত। সেই সূত্রে বিভিন্ন সময় প্রভাবশালীদের পরিচয় দিয়ে কোনো সময় আবার চাকরি করিয়ে দেওয়ার নাম করে সে টাকা তুলেছে বলে অভিযোগ। অভিযুক্ত এই করে কলকাতা শহরে সম্পত্তি বানিয়ে ফেলেছে বলে সূত্রে খবর। চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ এক মহিলার অভিযোগের ভিত্তিতে পুরুলিয়ার পুঞ্চা থানা থেকে গ্রেপ্তার করেছিল তাকে। অভিযোগ ছিল চাকরি দেওয়ার নাম করে অনলাইনে টাকা নেওয়ার। এদিকে শিলিগুড়ির এক ব্যবসায়ীর থেকে টাকা চাওয়ার অভিযোগে তদন্তে নেমে অভিযুক্তকে যে অ্যাকাউন্টে টাকা লেনদেন করেছে সেই অ্যাকাউন্ট কার তা জানতে গত রবিবার শিলিগুড়ি পুলিশ অভিযুক্তকে আদালতে তুলে নিজেদের হেফাজতে নেয়। সূত্রে খবর, শিলিগুড়ি মহানন্দা পাড়ায় এক ব্যবসায়ীর কাছ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আত্মসহায়ক সুমিত রায়ের নাম করে কিছু টাকাও সে নিয়েছে। আরও টাকা চাওয়া হয়েছিল তার কাছে, কিন্তু এই ব্যবসায়ীর খোঁজ খবর নিয়ে জানতে পারেন এর সাথে সুমিত রায়ের কোনো সম্পর্কই নেই। এরপর পুলিশের দ্বারস্থ হন তিনি। অবশেষে গ্রেপ্তার করা হয়েছে ধৃতকে। 16 তারিখ রিমান্ডে নিয়ে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে আরও বেশ কিছু তথ্য পেয়েছে শিলিগুড়ি পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তকে পুনরায় শিলিগুড়ি আদালতে পেশ করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের খালপাড়া আউটপোস্ট।